ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না, কারণ ভালোবাসাটাই সবচেয়ে দামি। তাই তো পাঁচ টাকার গোলাপ আজও ফুলের রানী। সফলতার সিঁড়ি আছে, কিন্তু লিফট নেই। সময় থাকতে যাকে মূল্য দেবে, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনোই ভালো চোখে দেখে না, এটাই চিরসত্য। জীবনে সব কিছুর বিনিময়ে যে মানুষটিকে চাইবে, একদিন সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের সবচেয়ে ওপরের পাতাতেও জল যায়, তেমনি আপনি যদি ঠিক রাস্তায় পরিশ্রম করেন তাহলে কখনোই বিফলে যাবে না। অভিনয় সবাই করে, কেউ সম্পর্ক থাকাকালীন ভালোবাসার, আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। জীবনটা আসলেই নাটকের রঙ্গমঞ্চ। দুজন মানুষকে কখনো ভুলবেন না, যে আপনাকে বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে, আর দ্বিতীয়ত যে আপনি সফল হবার পর নিজের থেকেই আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়। একদিন স্বামী বিবেকানন্দকে এক ইংরেজ জিজ্ঞেস করেছিল, আপনার দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? তখন স্বামীজি ইংরেজকে বলেছিলেন, আপনার দেশের রানী কি সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল, না, এই রকম আমাদের দেশের সকল মহিলারাই রানী। যখন তুমি প্রথম প্রেমে পড়বে তখন আর তোমাকে ঘুমোতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্ন থেকেও আনন্দময় হবে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তবে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দ্রুত যাবে তোমার ফেরার পথটাও ততটা কঠিন হবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে।
প্রতিবেশী কাকে বলে?
প্রথমত, পরের সুখে জ্বলে বেশি, দ্বিতীয়ত অন্যের দুঃখে খুব খুশি, তৃতীয়ত শোনে কম রটায় বেশি, পেছনে কাঠি সামনে হাসি, তাকেই বলে প্রতিবেশী।
যে যতই বলুক, আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। অর্থ শেষ হলে ফেলে চলে যায়, আর স্বার্থ শেষ হলেই দূরে ঠেলে দেয়। লক্ষ্মী মেয়েদের পাঁচটি গুণ। প্রথমত, রাগ বেশি হয়। দ্বিতীয়ত, অল্পতেই মাথা গরম হয়। তৃতীয়ত, মুখের ওপর জবাব দিতে জানে। চতুর্থত, রাগের মাথায় উল্টোপাল্টা বলে দেয়। পঞ্চমত, সব কিছুর পর নিজেই কষ্ট পায়। খালি পকেট তোমাকে জীবনের হাজার শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করাবে। লোককে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলে দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। রেগে যাওয়ার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই জীবন থেকে অনেক দামি কিছু কেড়ে দেয়। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। মানুষের আরেকটা প্রাণ আছে যেটা শরীর প্রাণের চেয়েও বড়, সেটা হলো মানুষত্ব। মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো। আপনি যদি আপনার পরীক্ষায় ব্যর্থ হয়ে থাকেন, আপনি যদি আপনার লাইফে হেরে গিয়ে থাকেন, আপনি যদি আপনার লক্ষ্যে না পৌঁছাতে পারেন, আপনি যদি আপনার ভালোবাসা হারিয়ে থাকেন, তাহলে ভাববেন সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে। মাঝে মধ্যে হেরে যাওয়াটা ভালো। হতে পারে স্রষ্টা আপনাকে আরও বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করলেন। আমি আবেগের কাছে হেরেছি, কিন্তু বিবেকের কাছে হারিনি। আমি দম্ভের কাছে হেরেছি, কিন্তু ব্রহ্মের কাছে হারিনি। আমি ভুলের কাছে হেরেছি, কিন্তু ফুলের কাছে হারিনি। আমি প্রতাপ এর কাছে হেরেছি, কিন্তু প্রেমের কাছে হারিনি। আমি ধর্মের কাছে হেরেছি, কিন্তু কর্মের কাছে হারিনি। আমি শান্তি চেয়ে হেরেছি, তবু ক্লান্ত হয়ে পড়িনি। দুটো কারণে মানুষের পতন হয়। প্রথমত, অতিরিক্ত আরামে জীবনযাপন। দুই, ঝুঁকি নিতে ভয় পাওয়া। প্রত্যেকটা পরিচয় এর পেছনে কোনো না কোনো কারণ থাকে। কেউ আসে পরীক্ষা নিতে, কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে সুবিধা নিতে, কেউ আসে আপনার ভেতরের শ্রেষ্ঠতা বের করে আনতে, কেউ আসে জীবনটাকে গুছিয়ে দিতে, আবার কেউ আসে অগোছালো জীবনটাকে এলোমেলো করে দিতে।
ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে না। মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয় সেটা হলো মানুষের মন। যে মানুষটা সব সময় সবাইকে ভালো রাখার পরামর্শ দেয় সে মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই। গাধার নাম ঘোড়া রাখলে সেটা গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা।